আজকের এই প্রদর্শনীর পিছনের গল্পটা যদি একটু বলতেন বা আপনার মনের অনুভূতির কথা জানতে চাচ্ছি। আজকে গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি, সেই উপলক্ষে এই প্রদর্শনীর পিছনের কারণটা এবং এটার পিছনের গল্পটা যদি জানতে।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের জুলাই যে গণঅভ্যুত্থান, সেটির বর্ষপূর্তি চলমান এবং ঠিক এক বছর আগে এই সময়টা আজকের মতো এরকম স্থিতিশীল ছিল না। সেটা আন্দোলন মুখর, সংগ্রাম মুখর, এবং আজকে যেমন বৃষ্টি স্নাত, সেদিনও বৃষ্টি স্নাত ছিল, তবে এর সাথে রক্ত স্নাত ছিল।
This is what brought us July. This is what made us stand together and protect each other when the country was literally found in a physical force.
আমাদের আজকের যে এই প্রদর্শনী, সেটার পেছনের মূল যে idea, সেটি হলো আমাদের স্থানীয় সরকার বিভাগের idea.
And this is the very spirit which brought us together in the face of a natural disaster which came right after the July uprising.
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার বিভাগ, ওনারা আমাদেরকে জেলা পর্যায়ে বিভিন্ন রকমের আইডিয়া জেনারেট করতে বলেছিলেন। তারই প্রেক্ষিতে আমরা মোট তিয়াত্তরটি আইডিয়া পাই এবং এর মধ্যে থেকে দুটো আইডিয়া, একটি হলো ভিজুয়াল করিডোর আইডিয়া, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, আর একটি হলো যে তারুণ্যের চোখে জুলাই বিপ্লব, সেটি আমরা বিভিন্ন ছবির মাধ্যমে এখানে পোর্ট্রে করা হয়েছে।
This is what makes the world trust our hard-working people. This is what brought the people of Bangladesh the Economist Country of the Year Award for twenty twenty-four. Here is to a better future for both Bangladesh and
এবং আমাদের যে Shahjalal university of science and টেকনোলজির যে স্টুডেন্টসরা, মূলত তারাই এই ছবিগুলো সংগ্রহ করেছে বিভিন্ন সোর্স থেকে। সংগ্রহ করার পরে এটা প্রদর্শনীর উপযোগ্য করে তারা এটি প্রদর্শনীতে নিয়ে এসেছে।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকেই মারধরের শিকার হয়েছেন।
এবং এই ছবিগুলোর পেছনে যাদের ক্রেডিট রয়েছে, আমরা বলেছি সেই ক্রেডিটটি অ্যাকনলেজ করার জন্য, এবং ছবির নিচে ক্যাপশন দেওয়া হয় নাই, আমরা বলেছি ক্যাপশন ভবিষ্যতে সোর্স থেকে সংগ্রহ করে যে কোন জায়গায় কবে কখন কিভাবে এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে এবং এই ছবিগুলোতে যারা আছে তাদের যদি পরিচয় আমরা দিতে পারি, তাহলে একটি পরিপূর্ণতা পাবে।
আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন। যদি আমি জুলাই জিনিসটা একটু রিকল করার চেষ্টা করি, সতেরো তারিখ সকালে হচ্ছে আমরা ডিউ স্টুডেন্টরা বিশেষ করে হল থেকে বের হয়ে মিছিল করে গেছিলাম। মিছিল বলতে বা হচ্ছে কোটা আন্দোলনটা করে একই সাথে ব্যাপকভাবে সাউন্ড, তখন আমরা গায়েবানা জানাজা করি এবং ওই দিনটাই পুরো ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্র্যাকডাউন হয়।
আমরা মনে করি যে জুলাই এদেশে বিগত বছরে যে জুলাইয়ের যে ঘটনা, সেটি আমাদের চেতনাকে একটি বলা যায় যে এমন পর্যায়ে নিয়ে গেছে যেটি আমাদের মনে হয়েছে যে বাংলাদেশ একটি পুনর্জন্ম হয়েছে। সেই জন্য জুলাইয়ের চেতনা মানে পুনর্জন্ম গ্রহণকৃত বাংলাদেশের চেতনা। জুলাইয়ের চেতনা মানেই হলো এই চেতনার সাথে আমাদের এই যে শিশুদের ছবি আছে, শিশু কিশোর থেকে শুরু করে একেবারে সিনিয়র সিটিজেন, তাদের চেতনা সমৃদ্ধ হয়েছে। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, গোত্র, কোনো রকমের বয়স অথবা অন্য কোনো এখানে পরিচয় নাই। এখানে একটাই পরিচয় হলো তারা ফ্যাসিবাদের এগেনস্টে দাঁড়িয়েছিল এবং এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করে স্বৈরতন্ত্র এবং একনায়কতন্ত্রের কবরের উপরে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য তারা এই ত্যাগ করেছে। আপনারা জানেন যে বাংলাদেশে অন্যান্য জায়গার মতো সিলেটে এই প্রতিরোধ আন্দোলন একইভাবে শুরু হয়েছিল। ছাত্র জনতার প্রতিরোধ আন্দোলনে আমাদের এখানে আপনারা জানেন অনেকেই শাহাদত বরণ করেছে, নিজের জীবন তারা বাজি রেখে রাজপথে নেমেছিল এবং তাদের বুকে তাজা রক্ত তারা রাজপথে ঢেলে তারা ইতিহাসের সাক্ষী হয়ে গেছে, ইতিহাসে তাদের জায়গা করে নিয়েছে, যে জায়গাটি কখনো মুছে ফেলবার নয়। আমরা মনে করি জুলাইয়ের চেতনা অনন্তকাল বেঁচে থাকবে এবং এখানে যারা ত্যাগ এবং যারা তাদের পুরো সবকিছু বিসর্জন দিয়েছে তাদের অনন্য মর্যাদা ইতিহাসে একটি পৃথক চ্যাপ্টার হিসেবে সংযোজিত হবে। সেজন্য আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল। আজকের এই সময়ে দাঁড়িয়ে আমরা যারা সেই সময়ের যারা সৈনিক তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা শাহাদত বরণ করেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে, যারা আহত অবস্থায় এখনো আছেন তাদের সুস্থতা কামনা করছে এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। এবং সরকার আজকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি সবসময় সমব্যথী হয়ে যেভাবে অগ্রসর হয়েছে, ভবিষ্যতেও সেই তাদের প্রতি সহানুভূতি এবং সহযোগিতা সহমর্মিতা নিয়ে পাশে দাঁড়িয়ে থাকবে, সেই অঙ্গীকার আমরা ব্যক্ত করছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে। আন্দোলনে সংগ্রামে তার সন্তানকে বুক টান করে দাঁড়িয়েছে এবং এদেশের জন্য জীবন দিয়েছে অনেক পিতামাতা তার অভিভাবক জানতো না, সেই সব সন্তানদের প্রতি, সেই সব অভিভাবকের প্রতি আমাদের অনন্ত শ্রদ্ধা। ধন্যবাদ, ভালো থাকবেন।